আসতেছে, তো এখন প্রো রাইডারের অবস্থা দেখবো। মানুষ সামনে আহে আর ও নৌসা হয়ে যাইতেছে। স্যার আহ আপনি প্রো রাইডারে আহ, সমস্যা নাই। তো এখন দেখা যাক প্রো রাইডারের অবস্থা। ব্রেকের আওয়াজ আওয়াজ কি হইতাছে? বাস প্রো রাইডার যেটা কয় খাড়া খাড়া চালাইতেছে পুরাটাই। চালক বেশি নাচবার গেলে আবার কিন্তু নাচানটা কিন্তু আবার বেশি ভালো না। প্রো রাইডার দেখ কোন দিক থেকে কোন দিকে যাইতেছে। কিলো নাচানাচি শেষ হলো, নাচানাচি শেষ হয়ে গেল। এই যে প্রো রাইডারের যা অবস্থা হয় আর কি, এখন কে পড়ে গেছে গা। এ ইঞ্জিনের লগে দি সামনে একবার লাগে গেছে গা গো।
লাইগা না মানে ফুল লাগে গেছে।
হ্যাঁ একদম লাগে গেছে গা দি সামনেরটা। উঠবো কেমনে, উঠাইবা কেমনে, উঠাই পারবা? এই যে প্রো রাইডার, প্রো রাইডারের যা অবস্থা হয়, গাড়ি মনে করে শুকাইতে দিছে রোদ্রে, এখন রোদ্রে শুকাইতে দিছে, এখন উঠাই দেবো। উঠাও দি, উঠবো।
একবার হ্যান্ডেল ক্লাসটা একবার ডাইবে গেছে গা।
হ্যাঁ ডাইবে গেছে গা।
হ্যান্ডেল ক্লাসে একবার ডাইবে গেছে গা।
ই ব্রেক তো ই হাতের হ্যান্ডেল তো ব্যাক হয় নাই,
দেখা হয়ে পারে।
হ্যান্ডেল তো ব্যাক হয় নাই। উঠাও দি,
বাবা রে বাবা, কিরকম ভাবে ডাইবে গেছে, একবার অবস্থা খারাপ।
উঠাও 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 দি। দেখো আবার আটকে যান জায়গা না, কিছুর মধ্যে আটকে গেলে কিন্তু ভেঙে যাবো গা।
দোস্ত একবার ঠেকে গেছে গা, ভিতরে মাঝখানে ঠেকে যাওয়ার তো পড়ে গেছি গা।
এ রে ময়লা দিয়া।
মাটি মুটি অবস্থা কিরকম, গাড়ি তো ভালো রানিং আসছিল, একবারে মাটি মুটি সহ
হ্যাঁ মাটি মুটি তো যাইবই, মাটি মুটি তো উপর দেয় উঠে গেছে গা। হে হে কি স্ট্যান্ড ছাড়া রাখলা না এমনি?
স্ট্যান্ড ছাড়া একবার ঠেকে গেছে গা।
উঠাও উঠাও উঠাও, স্ট্যান্ড ছাড়া রাখলে যাওয়া হয় আর কি। পুরো রাইডারের চালক উঠবো না,
দেখা যাক, বাইরে ফেলাইছে
সোজা উঠবো। উঠাও দি। হুম উঠছে। এই তো আর একটু, আর নিউট্রাল করা নাকি?
না,
এটা নিউট্রাল করে নাও, নিউট্রাল করে না।
এই যে নিউট্রাল করে এখন
উঠছে, এই উঠছে, জোরে। নিউট্রাল করে না, না গিয়ার করা?
নিউট্রাল আছে গাড়ি। বাবা রে বাবা,
ব্যাস উঠছে না।
উঠছে।
প্রো রাইডার, প্রো রাইডার হলে এনটা রাইড করবো পুরাটা, এই যে একদম খালি মাঠে পুরাটা রাইড করবো হবে। এই জন্য প্রস্তুতি নিতে আছে প্রো রাইডারের কী অবস্থা দেখা যাক, তো সে রাইড করতে পারে কি না সেটাই আজকে দেখবো আর সেটাই আপনাদেরকে দেখাবো। নিউট্রাল করছো? ওই সামনে মাটি আছে তো, হ্যান্ডেলে হ্যান্ডেলে মাটি পড়ছে তো।